লালমনিরহাটে দুর্গা উৎসব উপলক্ষে প্রস্তুত ৬৬৮টি পূজা মণ্ডপ। হিন্দু সম্প্রদায়ের শারদীয় দুর্গোৎসব আবহমান বাংলার চিরায়ত সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। আর কদিন পরেই শুরু হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। এই উপলক্ষে লালমনিরহাট জেলায় বইছে উৎসবের আমেজ। জেলার ৫টি উপজেলায় প্রতিমা তৈরি সহ নানা প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছেন কারিগর ও আয়োজকরা। দিনরাত নিরলস পরিশ্রম করে সাজানো হচ্ছে পূজা মণ্ডপগুলো। আগামী ২৮ সেপ্টেম্বর ২০২৫ ইং মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হবে এই ৫ দিনব্যাপী দুর্গাপূজা, যা শেষ হবে ২ অক্টোবর বিজয়া দশমীতে। এই বিষয়ে জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এই বছর লালমনিরহাট জেলায় মোট ৬৬৮টি পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। এর মধ্যে লালমনিরহাট সদরে ১৬২টি, আদিতমারিতে ১১৪টি, কালীগঞ্জে ৯১টি, হাতীবান্ধায় ৭২টি এবং পাটগ্রাম উপজেলায় ২৯টি পূজা মণ্ডপ স্থাপন করা হয়েছে। শান্তিপূর্ণভাবে দুর্গা উৎসব উদযাপনের লক্ষ্যে জেলা প্রশাসন, পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ ও সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে একটি মতবিনিময় সভা করেছেন। পাশাপাশি জেলা বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরাও মণ্ডপ পরিদর্শন করছেন এবং সনাতনী সম্প্রদায়ের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রেখে উৎসব নির্বিঘ্ন করতে কাজ করছেন। সরজমিনে পূজা মণ্ডপগুলোতে ঘুরে দেখা গিয়েছে, জেলার বেশিরভাগ মণ্ডপেই প্রথম দফার মাটির কাজ শেষ হয়ে গিয়েছে। এখন শুধু চলছে রং ও সাজসজ্জার কাজ। জেলা শহরের শ্রী গৌরীশঙ্কর গোসলা সোসাইটি দুর্গা মন্দির, কালীবাড়ি সর্বজনীন দুর্গা মন্দির ও কাচারিবাড়ি সর্বজনীন দুর্গা মন্দিরে চলছে প্রতিমা নির্মাণের ব্যস্ততা। এছাড়া গ্রামীণ পর্যায়ের বুড়ির দিঘি, কার্জিটারি, রাধাকৃষ্ণ সর্বজনীন মন্দির, বড়বাড়ি বাজার, বানিয়ার দিঘি, সাকোয়া, মাসানপুরা, সরারপাড়, বনগ্রাম ও দুরাকুটি দক্ষিণ পাড়া সর্বজনীন দুর্গা মন্দিরেও প্রতিমা তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। প্রতিমা নির্মাণে কারিগররা প্রতিমা অনুযায়ী ৫০,০০০ থেকে ১,২০,০০০ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিচ্ছেন। প্রতিমা তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণ যেমন মাটি, বাঁশ ও অন্যান্য সামগ্রী সরবরাহ করছে সংশ্লিষ্ট মন্দির কর্তৃপক্ষ। বড়বাড়ি বাজার শিবকালী ও দুর্গা মন্দিরের সভাপতি নিমাই চন্দ্র পাল সাংবাদিকদের জানান, প্রশাসনের সার্বিক সহযোগিতায় আমরা আনন্দঘন পরিবেশে দুর্গাপূজা উদযাপন করতে যাচ্ছি।
অন্যদিকে জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি হীরালাল রায় সাংবাদিকদের জানান, প্রতিটি মণ্ডপে কাজ চলমান রয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনী ও রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এই বিষয়ে একাধিক সভা অনুষ্ঠিত হয়েছে বলেও জানান তিনি। আরেকদিকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কল্যাণ ফ্রন্ট জেলা শাখার সভাপতি গুরুচরণ রায় সাংবাদিকদের বলেন, আশা করি প্রতি বছরের মতো এবারও শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা উদযাপিত হবে। জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু সাংবাদিকদের বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার কোনো ষড়যন্ত্রই এদেশে আর সফল হবে না। সনাতনী ভাই বোনেরা যেন নির্বিঘ্নে পূজা উদযাপন করতে পারেন, সেই লক্ষ্যে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। আমরা সকল ধর্ম ও বর্ণের মানুষ মিলে একটি নতুন বাংলাদেশ গড়ে তুলব। এ বিষয়ে লালমনিরহাট জেলার সুযোগ্য পুলিশ সুপার তরিকুল ইসলাম সাংবাদিকদের জানান, শারদীয় দুর্গাপূজা নির্বিঘ্নে সম্পন্ন করতে সার্বিক প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রতিটি মণ্ডপে পুলিশের বিশেষ নজরদারি থাকবে এবং গোয়েন্দা সংস্থার সদস্যরাও সক্রিয়ভাবে কাজ করবেন। লালমনিরহাট জেলা প্রশাসক এইচ.এম. রকিব হায়দার বলেছেন, দুর্গাপূজা উদযাপন উপলক্ষে জেলায় শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়া জেলা প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। এআই রাজীব, Khobor lalmonirhat।